হাই গাইস, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাদের Pets with Arif YouTube চ্যানেলে। আজকে দুইটা কবুতর কালেক্ট করলাম, খাকি কবুতর। অনেক দিনের খোঁজাখুঁজির পর আজকে একটু একটু মোটামুটি মন মতো পাইলাম। আপনাদের ফার্স্টে মাদিটা ধরে দেখাচ্ছি। মাদিটা একটা অ্যাজ ইউজুয়াল খাকি কবুতর, যেটা নর্মাল পাওয়া যায়, মোটামুটি ভালোই পাওয়া যায়, খুঁজলে পাওয়া যায় এরকম কবুতর। এরকম হালকা আইসটা, তারপর মানে নর্মাল খাকি যেটা বলে, এটা অত রেয়ার না, কিন্তু এখন বেশিরভাগ ওই যে মাইটটা খাকির একটা ফ্যাট বেরিয়েছে, এখান দিয়া মাইটটা খাকির মতো একটা, ওইটা নর্মালি আমার পার্সোনাল চয়েসে ওইটা ভালো লাগে না। আমার কাছে এগুলা ওল্ড জেনারেশনের কবুতরগুলো ভালো লাগে। এটা মেনলি ফার্স্টে বেরিয়েছে এগুলা ওল্ড জেনারেশনে, এগুলা শুরু হয়েছে খাকি দিয়া শুরু হয়েছে এগুলা দিয়া, যারা আপনারা অভিজ্ঞ লোক আছে জানেন, মেনলি শুরু হয়েছে এই কবুতরগুলো দিয়া। পরে মাইটটা স্টাইলের কবুতরগুলা মানে এখন ইদানিং চলতেছে দেখতেছি, রেসে টচে এগুলা যায়, কিন্তু মেনলি রেজাল্টের জন্য কবুতর হলো এগুলা বেস্ট, এই খাকিগুলা। অনেকে বলে খাকি দেয় ফাঁকি, কিন্তু এইসব কবুতর ফাঁকি দেয় না, সহজে ফাঁকি দেয় না যদি বাস টাস না ধরে আর কবুতরের পট সেট আপগুলো যদি ঠিক থাকে। নর্মালি এগুলা কবুতর ফাঁকি দেয় না। এই যে বুট ঠোঁটের কবুতর, কাজলা গিয়ারের কবুতরগুলো আরো ভালো হয় নর্মালি, কাজলা গিয়ারের যেগুলো থাকে এগুলো কবুতর ফ্লাইও করে যেরকম, রেস পাল্লা যেটা বলেন ওইটাতে ভালো রেজাল্ট করে এরকম কবুতরগুলা। এটা হলো মাদি কবুতর, এটা কালেক্ট করছি, নতুন কালেক্ট করলাম লফটে, ব্রিডিং করবো ইনশাল্লাহ, দোয়া করবেন। এটা মাদি হলো, এখন নর দেখাচ্ছি। এইটা একটা নর কবুতর, খাকি নর। আপনারা যারা পুরান লাইনের কবুতর দেখছেন, এটা একটা কি চোখের কবুতর আপনারা কমেন্ট করে জানাবেন, আমি নতুন করে বলতে চাচ্ছি না এগুলা। আপনার এটা কি চোখের কবুতর এটা আপনি জানাবেন। একটা পুরো ওল্ড একটা কবুতর, অনেক বয়স হয়েছে কবুতরটার, এটা একটা ব্রিডার কবুতর। এটার মানে আপনারা ফিটিং দেখলে বলবেন একবারে হোমা কবুতর মতো, একেবারে হোমা কবুতর মতো একটা ফিটিং, শরীরে ব্যালেন্স, মানে অসাধারণ একটা কবুতর। এটা একবারে ওল্ড জেনারেশনের কবুতর। আইসটা যেমন আইসটা এরকম একবারে খাকি একটা, যেটা র সিলভার বলে, এটা একবারে র একটা সিলভার কবুতর, খাকি সিলভার। পরটা তো কাটা, ব্রিডার যেহেতু পর কাইটা রাখছে, মানে এটা আমার নতুন কালেক্ট করা কবুতর। একবারে বুট ঠোঁট, একবারে মানে ওল্ড জেনারেশনের কবুতর। এগুলো কবুতর যদি ভালো করে ট্রেন্ড করা যায় অনেক ভালো রেজাল্ট করে, অনেক ভালো রেজাল্ট করে, অসাধারণ রেজাল্ট করতে পারবেন এগুলো কবুতর দিয়ে। র ফরম্যাটে আছে কবুতরটা। কমেন্ট করে জানাবেন এই কবুতরগুলো কেমন হয়েছে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।